রেস্তরাঁ কাণ্ডে আগাম জামিন নিতে বারাসাত আদালতে হাজির সোহম চক্রবর্তী। বৃহস্পতিবার সকাল দশটা নাগাদ আদালতে পৌঁছান তিনি। যদি এই বিষয়ে কোনো মন্তব্য করেননি তিনি। সোহমের কথায় বিষয়টি বিচারাধীন, যা বলার আইনজীবী বলবে, আমি কিছু বলবো না। বেলা একটা নাগাদ তার জামিন মঞ্জুর করেন বিচারক। বৃহস্পতিবার সকাল দশটা নাগাদ কনভয় নিয়ে বারাসাত আদালতে যান তৃণমূলের বিধায়ক সোহম চক্রবর্তী। প্রথমে আইনজীবীদের সঙ্গে কথা বলেন তারকা বিধায়ক, তারপর আদালত কক্ষের ভেতরে যান। সূত্রের খবর, আত্মসমর্পণ করে আগাম জামিনের আর্জি জানান তিনি। বেলা একটা নাগাদ তার জামিন মঞ্জুর করেন বিচারক। এ বিষয় নিয়ে কোনো মন্তব্য করতে চাননি অভিনেতা। সোহমের কথায় বিষয়টা বিচারাধীন, যা বলার আইনজীবী বলবে, আমি কিছুই বলবো না। শেষমেশ রেস্তোরাঁ কাণ্ডে স্বস্তি পেল সোহম চক্রবর্তী।
ম্যাটার আছে, আমি কোনো কমেন্ট করতে পারবো না, ঠিক আছে?
That is the prejudice.
আমার কোনো কমেন্ট করা এই বিষয়ে উচিত হবে না, যেটা আন্ডার অলরেডি সাবজুডিস আছে।
No comments yet. To the ইয়ে রয়েছে এবং অ্যাকর্ডিংলি এখনো অর্ডার কোনো পাস করেননি। উনি দুটো পরে অর্ডার পাস করেন।
কিন্তু তাহলে বেরিয়ে যাচ্ছে কিভাবে? মানে এতক্ষণ ধরে পিপি রুমে ছিলেন, কে থাকবে?
উনি থাকবেন, এখানেই থাকবেন। উনি থাকবেন, ডিএম অফিসে কাজ আছেন, ওখান থেকে কাজ করে আসবেন।
না, সোহম চক্রবর্তী তো অভিযুক্ত।
অবভিয়াসলি
হ্যাঁ, তাকে কোর্টরুমে বসে থাকতে বলা হয়েছিল।
কোর্ট থেকে যেহেতু বেলেবল সেকশন, সাবসিকুয়েন্টলি উনি আছেন, উনি আমাদের চার্জে রয়েছেন, অ্যাডভোকেট আমরা চার্জে নিয়েছি, সুতরাং আমরাই আপনাকে সারেন্ডার করব।
হ্যাঁ, ইতিমধ্যে একটা বিতর্ক তৈরি হয়েছে, উনি দীর্ঘক্ষণ পিপি রুমে বসেছিলেন, আদালতে বসে থাকতে।
হোয়াটস আবার পিপি পিপি অফিসে বসে থাকতেই পারে, তাতে অসুবিধা কোথায়? এখানে তো বেলেবল সেকশন, সাবসিকুয়েন্টলি উনি অন্য কাজে পিপি অফিসে এসছে, আসতেই পারবে, অন্য ম্যাটার রয়েছে।
আচ্ছা, হ্যাঁ, উনি তো
সিজিএম স্যার, ঠিক আছে?
কিন্তু মানে অর্ডার পাস হওয়ার আগেই উনি কোর্ট চত্বর থেকে বেরিয়ে গেলেন।
না না না, আমরা চার্জে নিয়েছি।
চার্জে নিয়েছেন বলতে
যে কোনো আসামি সারেন্ডার করে with the permission of the court আমরা চার্জে নিতে পারি। আর অল আর বেলেবল সেকশন।
অলগা
অর্ডারটা কি কি আছে এখন?
অর্ডারটা রিজার্ভ আছে, দুটো পরে দেবেন।
রিজার্ভ আছে এখনো। অলগা, অভিযোগ উঠছে যে পিপি অফিসে বসিয়ে রাখা হয়েছে,
হ্যাঁ, বসতেই পারে, অন্য তার কাজ কাজ থাকতে পারে, স্টেট গভর্নমেন্টের সঙ্গে অন্য কাজ থাকতেই পারে।
অভিযোগ তুলছে আর কি।
এবং আমরা চার্জে নিয়েছি, যে কোনো আসামি ইয়ে হলে পরে যদি কোর্ট আমাদের কোর্টের কাছে আমরা অনুমতি প্রেয়ার করি যে we are taking, no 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 এটা আপনার ভুল বুঝছেন।
মানে এটা কি আলাদা করে VIP treatment হয়ে গেল না? তাকে পিপি রুমে নিয়ে এসে আলাদা করে বসিয়ে রাখা হলো দীর্ঘক্ষণ।
ব্যাপারটা হচ্ছে যে কোনো আসামি যখনই সারেন্ডার হবে আমরা কোর্টের কাছে প্রেয়ার করি যে we are taking charge of the accused persons in the custody of the learned advocates. Court যদি অনুমতি দেয় আমাদের কাছে থাকে এবং উনি সেইটি চার্জে আছেন এবং সাবসিকুয়েন্টলি উনি পিপি অফিসে স্টেট গভর্নমেন্টের অনেক কাজ থাকতে পারে।